প্রে'মে'র টানে চোদ্দ বছরের কিশোরী ষোলো বছরের এক মাদ্রাসা ছাত্র কিশোরের হাত ধরে বরিশাল থেকে টাঙ্গাইল শহরের ছোট কালীবাড়ি এলাকায় এসে বাসা ভাড়া নেওয়ার জন্য ঘোরাঘুরি করছিল। এই বিষয়টি স্থানীয়রা ফোনের মাধ্যমে আমাদের জানায় এবং এখানে আমাদের ইঞ্জিনিয়ার আরিফিন ট্রিপল নাইনে ফোন দিয়ে পুলিশকে অবহিত করলে টাঙ্গাইল সদর থানা পুলিশ এসে তাদেরকে নিয়ে যায়। যারা অভিভাবক রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, যদি কেউ চিনে থাকেন তাহলে আপনারা টাঙ্গাইল সদর থানা থেকে তাদের খোঁজ করতে পারেন।
আমার বাসা বরিশাল। আমি কালকে সকালবেলায় জিয়াদুল ইসলাম।
তোমার নামটা যেন কি বললা? হুম,
আমি কালকে সকালবেলা বের হয়েছি ওর বাসা ওর বাসায় থেকে আমি ওকে নিয়ে আসছি, নিয়ে বের হয়েছি কালকে। মানে ঢাকায় আসার পরে ঢাকা থেকে সরাসরি মধুপুরের বাসায় উঠছি। মধুপুরে এক মধুপুরে আসছিলাম কালকে সকালবেলায়।
আর একটু জোরে বলো।
আমি মধুপুর থেকে আসছি টাঙ্গাইলে, আইসা ঘোরাফেরা করছি অনেক, যে আমি আমি খুঁজছি অনেক জায়গা যে ওরে নিয়ে আমি থাকবো কোথায়। সে কারণে আমি ওরে অনেক ভালোবাসি, আমার আমার কাছ থেকে ওরে কখনো হারাইতে চাই না আমি। আমার নাম জিয়াদুল ইসলাম, আমার বাসা বরিশাল। আমার বাবার নাম জুয়েল মিয়া।
তোমার বাবা কি করে?
আমার বাবা মারা গেছে।
তোমার বাবা মারা গেছে? তোমার গার্জেনের এখন তোমার আম্মা আছে, বেঁচে আছে?
হ্যাঁ, আমার আম্মু বাইচে আছে।
বলো।
আমার নাম সুমাইয়া, আমার বাসা বরিশালে।
তোমার বাবার নাম?
আমার বাবার নাম আসলাম।
আসলাম। তুমি কিভাবে আসলা? ওর সাথে কিভাবে আসলা?
সকালবেলা নথুল্লাবাদ থেকে সায়দাবাদের বাসে উঠে সায়দাবাদ আইয়া তারপর মধুপুর গেছি।
তোমরা কবে বের হয়েছো, কবে বাসার থেকে?
আমরা সোমবার সকালে বের হয়েছি।
সোমবার সকালে বের হয়েছো।
হ্যাঁ,
তো আজকে কি বার?
মঙ্গলবার।
আজকে হচ্ছে মঙ্গলবার। সোমবার থেকে মঙ্গলবার পর্যন্ত। এ পর্যন্ত তোমরা কোথায় কোথায় থাকছো?
আমরা মধুপুরে আসছিলাম, তারপরে সকালবেলায় মধুপুর থেকে না মধুপুর আমি মানে একজনের কাছে গেছিলাম, সে এলাও করে নাই আমার, মানে আমি তার পাই নাই।
মধুপুর কি তোমাদের আত্মীয় বাড়ি?
সেই কারণে আমি আইসা পড়ছি আজকে সকালবেলা টাঙ্গাইল ঘুরছি আমি। তারপর ভাবছি আমার সাথে ওরা কি কীভাবে রাখবো, সেই থাকার বন্ধ ব্যবস্থা করতে চাইছি, চেষ্টা করছি অনেক।
এখন তোমার বয়স কত?
আমার বয়স সতেরো সাড়ে সতেরো বছর।
সাড়ে সতেরো। আর তোমার বয়স কত?
চোদ্দ বছরে পড়বে।
তোমার চোদ্দ বছর। তোমরা তোমরা কিন্তু একজনও ম্যাচুইট না। এখন যে তোমরা এই যে প্রে'মে'র টানে বাসার থেকে চলে আসলে, এখন তোমরা এখন এটা কিভাবে সিদ্ধান্ত নিলে? তোমরা কি একবার গার্জেনের কাছে জানছো বিষয়টা?
গার্জেন আমাদের আমাদের কথা জানছে আগে, আমরা দুজন দুজনকে ভালোবাসি, তারপরে আমাদের দূরে সরে রাখ মানে রাখার চেষ্টা করছে।
একটু জোরে বলো।
আমাদের গার্ডিয়ান জানছে যে আমি আমরা দুজন ভালোবাসি, তারপরে এরকম আমাদের সাথে মানে দূরে থাকার চেষ্টা মানে থাকার চেষ্টা করছে তারা, আমরা যেন আলাদা থাকি সেই রকম।
তোমাদের দূরে সরাই দিছে আলাদা, তোমাদের বুঝাইছে না যে একটু সময় যাক, তোমাদের বয়স হোক, তারপর তোমাদের বিয়ে দিব, এরকম কিছু বলে নাই গার্জেনরা?
এরকমও বলে না। না,
তাহলে তোমরা এরকম একটা সিদ্ধান্ত নিলে, দুইজনে চলে আসলা, এখন এই যে টাঙ্গাইল চলে আসছো, এখন কোথায় থাকবা? তোমাদের ফ্যামিলিও তো তোমাদের জন্য একটা টেনশন করতেছে। এই বিষয়ে ফ্যামিলির জন্য তোমরা একটু চিন্তা ভাবনা করলা না যে আমরা এইভাবে চলে যাব, আমাদের ফ্যামিলিও তো আমাদের জন্য টেনশন করবে?
আমাদের ফ্যামিলি আমাদের অনেক অনেক বেশি গুরুত্ব দেয় না আমাদের।
তোমাদের গুরুত্ব দেয়নি?
না।
তুমি তোমার বাসায় বলছিলা?
জানে আমার বাসার সবাই।
সবাই জানে?
হুম।
তুমি তোমার ফ্যামিলির বাসায় বলছো, তোমার ফ্যামিলি কি বলছে তোমাকে?
আমাকে তো বকাঝকা করছে অনেক।
ওর সাথে কোনোভাবে তোমাদের প্রেম মেনে নেয়নি, কিন্তু তোমাদের তো বয়স হয়নি, তোমাদের এটা বোঝা উচিত ছিল। তোমরা এইভাবে যে একা একা চলে এসেছো, এই বিষয়টা একদমই ঠিক হয়নি। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন, তো ওরা দুজন দুজনকে খুবই ভালোবাসে। সেই ভালোবাসার টানে কিন্তু ওরা মধুপুর চলে গেছিল বরিশাল থেকে। তো বরিশাল থেকেই তো আসছিল তোমরা, বরিশাল থেকে কিন্তু মধুপুর আসছিল, মধুপুর থেকে এ পর্যন্ত টাঙ্গাইলে আসছে। তো টাঙ্গাইলে কিন্তু ওরা কারো কাছে আসে নাই, ওরা যেটা বললো। তোমরা কি কারো কাছে আসছো টাঙ্গাইলে?
না, আমরা থাকার বাসস্থান খুঁজছিলাম।
তো টাঙ্গাইলে এসে বাসস্থান খুঁজতেছে ওরা এখনো। তোমরা কি বিয়ে করছো?
না।
বিয়ে বিয়ে করেনি। তো ওদের কিন্তু বিয়ের বয়সই হয় হয়নি, এর কারণে হয়তোবা ওদের কেউ কোনো কাজই হয়তোবা ওদের বিয়েও পড়াবে না। তো আমরা আপনাদের দেশবাসীর কাছে আপনারা এটা কিভাবে নেবেন, আপনাদের কাছে প্রশ্ন রইল বিষয়।
ইঞ্জিনিয়ার আরিফিন বলছি। টাঙ্গাইল ছোট কালীবাড়ি মন্দিরের পথ দিয়ে যাচ্ছি যাচ্ছিলাম। পথিমধ্যে মানুষজনের জটলা দেখে কৌতূহলবশত সেখানে গিয়ে দেখি যে বরিশাল থেকে অপ্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে। আমি তৎক্ষণাৎ ট্রিপল নাইনে কল দিয়ে দিলে সাথে সাথে টাঙ্গাইল সদর থানা থেকে এসআই শহীদুলের নেতৃত্বে একটি টিম চলে এসে আসে এবং তাদেরকে বিভিন্ন রকম তথ্য নিয়ে তাদের তত্ত্বাবধানে নিয়ে যায়।